ইলিশ ভাপার রেসিপি তো নিশ্চয়ই বাড়িতে ট্রাই করেছেন, তবে কোন পদ্ধতিতে বানালে এর টেস্ট আরও ভালো আসে সেই পদ্ধতি আজ আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। ইলিশ ভাপা বানানোর জন্য এখানে আমি ইলিশ মাছের রিং পিস নিয়েছি আর প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। যে কোনো মাছ রান্নার আগে যদি এইভাবে নুন হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়া হয়, তাহলে মাছের ভেতরে খুব ভালোভাবে নুনটা চলে যায় আর মাছের টেস্টও কিন্তু খুব ভালো হয়। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কালো সর্ষে। সর্ষেটাকে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। সর্ষে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে পোস্ত। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতন দেবেন। আর দিয়ে দিলাম খুব সামান্য নুন, আর দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে দই। সব কিছু দিয়ে মশলা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবারে যে পাত্রর মধ্যে আমি মাছ ভাপাবো সেই পাত্রর মধ্যে মশলাটা দিয়ে নিলাম। আর দিলাম হলুদ, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি। আর খুব সামান্য নুন দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। নুনটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছ ম্যারিনেট করার সময় আমরা নুন মেখেছিলাম, আবার মশলা তৈরি করার সময়ও কিন্তু একটু নুন দিয়েছিলাম। মশলার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর মাছগুলোকে এইভাবে সাজিয়ে দিতে হবে। একে একে সবকটা মাছ আমি সাজিয়ে নিচ্ছি। এরপরে মশলার বাটি ধরে একটু এইভাবে করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে মাছের সঙ্গে। মাছের মধ্যে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু ঝালের জন্য দিইনি, এটা কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার হবে তার জন্য দিয়েছি। আর মাছ ভাপার মধ্যে এই রকম করে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেখবেন এই ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে মাছ ভাপাতে। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম 2 চামচ সর্ষের তেল। আর কড়ার মধ্যে জল গরম করে একটা স্ট্যান্ড দিয়ে মাছের পাত্র বসিয়ে চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট মিডিয়াম আঁচে ভাপিয়ে নিতে হবে। ইলিশ ভাপা আমাদের একদম রেডি। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কি অসাধারণ লাগে সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না, এটা তো আমাদের সবারই জানা। আর ইলিশ মাছের যত রকম রেসিপি তার মধ্যে আমার তো মনে হয় ইলিশ ভাপা আমাদের প্রত্যেকেরই ভীষণ জনপ্রিয় একটা ডিশ।
আশা করছি আজকের এই ইলিশ ভাপা ভালো লাগলো। ঠিক আমার মতন করে একবার বাড়িতে ইলিশ ভাপা বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।